প্রিয় মানুষটার শাসনটা যদি তোমার কাছে বিরক্ত লাগে, তাহলে আমি বলবো তুমি তাকে ভালোবাসতে পারোনি। মনে রেখো, শাসন করা তারই সাজে যে সোহাগ করতে জানে, যে তোমাকে ভালোবাসে। সে তোমাকে যদি শাসন না করে, অধিকার না দেখায়, তাহলে তোমাকে বুঝতে হবে সেই মানুষটা তোমাকে পুরোপুরিভাবে ভালোবাসতে পারেনি। মানুষটা তার ওপরেই রাগ করে, অভিমান করে, শাসন করে যাকে সে মন থেকে ভালোবাসে। সবাই শুধু রাগ কিংবা শাসনটাই দেখে, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা ভালোবাসাটুকু কেউ দেখে না। যেখানে রাগ কিংবা শাসন নেই, সেইখানে আমি মনে করি ভালোবাসার ছিটেফোঁটাও নেই। কেউ তোমাকে অকারণে রাগ দেখালো কিংবা শাসন করলো, তাহলে তোমাকে বুঝে নিতে হবে মানুষটা তোমাকে সবার থেকে আলাদা চোখে দেখে। যেই মানুষটা তোমাকে শাসন করে কিংবা ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। কারণ সেই মানুষটা চায় না তুমি ভুল কিছু করো বা তোমার নামে বাজে খারাপ কথা কেউ বলুক। সে চায় বরাবরই তোমার ভালো কিছু হোক। তাহলে বুঝে নিতে হবে সেই মানুষটা তোমাকে ভালোবাসে। প্রিয় মানুষ ছাড়া কেউ তোমাকে রাগ অথবা শাসন করবে না, কারণ রাগ কিংবা শাসন এই সমস্ত কিছু প্রিয় মানুষটার ক্ষেত্রেই কিন্তু মানায়। কেউ তোমাকে রাগ দেখাচ্ছে, শাসন করছে, আর তুমি যদি বিরক্ত হয়ে অবহেলা কিংবা ইগনোর করো, তাহলে একদিন দেখবে সেই মানুষটা রাগ কিংবা শাসন দেখাচ্ছে না, তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে না। তখন দেখবে তুমি নিজেই তাকে মিস করবে, কারণ ততক্ষণে তুমি অনেক দেরি করে ফেলেছ। রাগ, অভিমান কিংবা শাসনগুলোকে আপন করতে শেখো। দেখবে এমন একটা সময় আসবে যখন মানুষগুলো তোমাকে প্রিয় মানুষভাবে গ্রহণ করবে। এই যুগে মানুষের অভাব নেই, শুধু একটা প্রিয় মানুষের বড়ই অভাব। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো ফ্রেন্ডস, তাহলে দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।